আমাদের এই ভিডিওটি দেখছেন, আজ আমরা আপনাদের সামনে সরাসরি আমাদের যে বোর্ডগুলো সেগুলো নিয়ে আসছি। দেখেন আমাদের এটা হলো P V C P V C panel ceiling board. এটা দিয়ে আমরা সারা বাংলাদেশে পিভিসি প্যানেলের কাজ করে থাকি। আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমরা এই বোর্ডটা দিয়ে কাজ করতেছি। এটা অনেক হেভি এবং অনেক স্ট্রং, নর্মাল বোর্ড থেকে দশ গুণ বেশি শক্তিশালী এই বোর্ড দিয়ে আমরা কাজ করে। আপনারা দেখেন, আপনাদেরকে দেখানোর স্বার্থে বলছি, দেখেন এই বোর্ডগুলো আপনি খুব সহজেই অন্তত দশ বারো জন এগুলো পারাইলেও এগুলো কিছুই হবে না। এগুলো একেবারে শক্তিশালী, অন্তত পঞ্চাশ জন একশো জন মানুষ উঠলো এটা কিছুই হবে না। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এ ধরনের সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আপনারা দেখছেন আমরা দীর্ঘদিন ধরে এই কাজগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে আমরা কাজগুলো করে।